সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং পিতা ঈশ্বরকে আরেকটিবার লাখো লক্ষ কোটি কোটি ধন্যবাদ দিই যে গতকাল যে রেমাল ঝড় এসেছিল আর সেই রেমাল ঝড় থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করেছেন। সেই রেমাল ঝড় এই গঙ্গাসাগর দ্বীপে আসার কথা ছিল, সাগর দ্বীপে গঙ্গাসাগরে আসার কথা ছিল, কিন্তু পিতা ঈশ্বর কাছে প্রার্থনা করার পরে, রেমাল ঝড় মুক্তি প্রার্থনা করার পরে পিতা ঈশ্বর সেই রেমাল ঝড়কে তিনি গঙ্গাসাগর এই সাগর দ্বীপ থেকে তিনি সরিয়ে দিয়েছেন, তিনি অন্যদিকে করে দিয়েছেন এবং সেই জন্য পিতা ঈশ্বরকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। গঙ্গাসাগরকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন, সাগর দ্বীপকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন, পিতা ঈশ্বর তিনি কাকদ্বীপকে রক্ষা করেছেন, পিতা ঈশ্বর তিনি কুলপিকে রক্ষা করেছেন, পিতা ঈশ্বর তিনি আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনাকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন, ক্যানিংয়ের মতো জায়গা পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন, বিভিন্ন জায়গা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করেছেন। এই হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জেলাগুলোকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন। মেদিনীপুর জেলাকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন এবং কিছু কিছু জায়গায় যেমন বারুইপুর, বসিরহাটের নির্দিষ্ট একটি জায়গা প্রভু এইসব জায়গায় ঝড় হয়েছে, কিন্তু সে মধ্য দিয়েও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে অন্য অন্য জায়গায় পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছেন এবং যেসব জায়গায় এই রেমাল ঝড় গেছে সেই সব জায়গা পিতা ঈশ্বর তাদেরকে রক্ষা করুন, আমরা সেই প্রার্থনা আমরা করি এবং পিতা ঈশ্বরকে অশেষ অশেষ লাখো লক্ষ ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ দিই যে পিতা ঈশ্বর তিনি এই গঙ্গাসাগরে সেই রেমাল ঝড় আসার কথা ছিল, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তিনি প্রার্থনা শ্রবণ করেছেন এবং এই গঙ্গাসাগরকে তিনি রক্ষা করেছেন। তাই সে পিতা ঈশ্বরকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। তাই আসুন আরেকটিবার সে পিতা ঈশ্বরের নামেতে আমরা তার প্রশংসার জন্য আমরা আরেকটিবার পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই গানে গানে। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তোমার ক্ষমার বাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, ভরেছ মোদের হৃদয়খানি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন, ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। নিয়ে চলো মোদের তোমার সাথে, নিয়ে চলো মোদের তোমার সাথে, সেই অসীম সুখ স্বর্গধামে। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ পিতা, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই পিতা গো। তুমি প্রভু গো সেই গঙ্গাসাগরকে প্রভু গো এই রেমাল ঝড় হইতে প্রভু গো তুমি রক্ষা করেছো।
হে পিতা ঈশ্বর, তুমি সেই গঙ্গাসাগরে প্রভু সেই রেমাল ঝড়ে সেই গতিবেগ তুমি চেঞ্জ করে দিয়েছো, পরিবর্তন করে দিয়েছো। হালেলুয়া পিতা, তোমার মহানামে ধন্যবাদ হোক প্রভু গো, কোটি কোটি ধন্যবাদ হোক, তোমার গৌরব হোক প্রভু গো। তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর প্রভু গো। এই গঙ্গাসাগর প্রভু গো, সমুদ্রের চারপাশে প্রভু ঘেরাও একটা দ্বীপ প্রভু গো, আর সেই দ্বীপকে তুমি রক্ষা করেছো, তাই তোমাকে ধন্যবাদ দিই পিতা গো। প্রার্থনা করি প্রভু গো, যে গঙ্গাসাগর সকল সন্তানরা প্রভু গো, যাতে প্রভু তোমার মহিমা কীর্তন জানতে পারে প্রভু গো, তুমি আশীর্বাদ করো প্রভু গো, তাদের প্রত্যেকের জীবনে তুমি আসো, তোমার প্রভু কার্য সকল তুমি প্রকাশিত করো প্রভু গো। তুমি যে জীবিত ঈশ্বর প্রভু গো, তুমি যে প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর পিতা গো, তুমি যে প্রভু গো সেই প্রভু আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর প্রভু গো, তুমি যে আমাদের পরিত্রাণদাতা ঈশ্বর প্রভু গো, সেই পরিত্রাণ প্রভু গো তুমি প্রত্যেকের গৃহে গৃহে তুমি নিয়ে আসো প্রভু গো। এবং প্রভু গো তোমার জীবন পথে তুমি চলার তুমি শক্তি দান করো। হালেলুয়া পিতা, তুমি স্পর্শ করো প্রভু সকলকে, এবং প্রভু তোমার মহিমা কীর্তন তুমি প্রকাশিত করো যিশু নামেতে। হালেলুয়া পিতা। প্রভু গো আরেকটি বার ধন্যবাদ দিই যে পিতা তুমি গঙ্গাসাগরকে, কাকদ্বীপ প্রভু গো, কুলপি প্রভু, নামখানা, বিভিন্ন জায়গায় যে ঝড় হওয়ার কথা ছিল প্রভু গো, সেই সব জায়গা থেকে তুমি রক্ষা করেছো। তুমি সেই ঝড়ের গতিবেগ প্রভু পরিবর্তন করে দিয়েছো। বিভিন্ন জেলাকে প্রভু গো তুমি রক্ষা করেছো। সে প্রভু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা প্রভু গো, এবং কলকাতার কিছু কিছু জায়গায় প্রভু গো প্রভু কিছু বিপদ ঘটেছে, কিন্তু প্রভু গো অন্যান্য বিভিন্ন জায়গা থেকে প্রভু গো তুমি রক্ষা করেছো। তোমাকে অশেষ ধন্যবাদ দিই প্রভু গো। সেই ঝড় রেমাল ঝড়ের গতিবেগ তুমি চেঞ্জ করে দিয়ে প্রভু অন্য জায়গায় তুমি পাঠিয়ে দিয়েছো প্রভু গো। তোমাকে ধন্যবাদ দিই যে প্রভু গো তুমি সকলের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর প্রভু গো, তুমি সকলের প্রার্থনা শুনেছো এবং সেই গতকাল সেই প্রার্থনা প্রভু তুমি শুনেছো প্রভু গো। তুমি জীবিত ঈশ্বর প্রভু গো, তুমি বাক্যে বলেছো যে প্রভু তুমি আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার নামেতে আমরা যাহা কিছু যাচনা করি তুমি তা পূর্ণ করে থাকো প্রভু গো। তাই প্রভু গো তোমাকে অশেষ ধন্যবাদ দিই। তুমি বাক্য বলেছো তোমরা যদি আমাতে থাকো, আমার বাক্য সকল যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় তোমরা যাচনা করো, তোমাদের জন্য তাহা করা যাইবে। আমেন, হালেলুয়া। পিতা গো তোমার বাক্যে যারা যুক্ত থাকে, তুমি বাক্যে বলেছো যে তোমাতে তারা যুক্ত থাকে এবং তোমার নামেতে যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা তুমি শ্রবণ করে থাকো পিতা গো। তুমি বলেছো প্রভু গো, তাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। যোহন 15 অধ্যায় 7 পদে প্রভু গো তুমি বলেছো প্রভু তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য সকল যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করো, তোমাদের জন্য তাহা করা যাইবে। আমেন, হালেলুয়া পিতা গো। তাই প্রভু তোমার বাক্য অনুযায়ী তুমি প্রার্থনা শ্রবণ করেছো, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। এবং এই রেমাল ঝড়কে প্রভু গো তুমি প্রভু তার সেই গতিবেগ চেঞ্জ করে দিয়েছো প্রভু, তার শক্তি তুমি কমিয়ে দিয়েছো প্রভু, তার শক্তি তুমি হ্রাস করে দিয়েছো প্রভু, তার ক্ষমতাকে প্রভু তুমি চেঞ্জ করে দিয়েছো প্রভু। তাই তোমাকে অশেষ ধন্যবাদ দিই। তুমি শক্তিশালী ঈশ্বর, তুমি সর্বশক্তিমান পিতা ঈশ্বর, তুমি পরিচালনাকারী ঈশ্বর প্রভু, তুমি দিক নির্দেশকারী ঈশ্বর পিতা গো। তোমার নামেতে প্রভু গো প্রার্থনায় তুমি শ্রবণ করে থাকো। আরেকটিবার তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই পিতা গো, এবং তোমার মহানামে গৌরব দিই প্রভু গো। গানে গানে প্রভু গো তোমার মহানামে প্রশংসা দিই। হালেলুয়া। পিতা গো, আরেকটিবার তোমাকে ধন্যবাদ দিই। এই প্রার্থনা একমাত্র নাসরেত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, amen. Hallelujah, hallelujah. Abba পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। সৃজন দাতা তুমি প্রেমময়, সৃজন দাতা তুমি প্রেমময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। জীবন দাতা তুমি জীবনময়, জীবন দাতা তুমি জীবনময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। মঙ্গলময় তুমি মঙ্গলময়, মঙ্গলময় তুমি মঙ্গলময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। করুণা নিধান তুমি করুণাময়, করুণা নিধান তুমি করুণাময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। শান্তিদাতা তুমি শান্তিময়, শান্তিদাতা তুমি শান্তিময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। গৌরবময় তুমি গৌরবময়, গৌরবময় তুমি গৌরবময়, ধন্য তোমারি নাম। আব্বা পিতা, আব্বা পিতা, ধন্য তোমারি নাম, ধন্য তোমারি নাম। Hallelujah, hallelujah. যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধির ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ, তুমি ভীত হইবে না। রাত্রির ত্রাস হইতে, দিবস উড্ডীয়মান শর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10,000 জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরে আঘাত লাগে। তুমি সিংহ সর্পের উপর পা দিবে, তুমি যুবসিংহ নাগকে পদতলে দলিবে। সে আমাতে আশ্বস্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘায়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে, তাহাদিগকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দিবে, তাহাদিগকে আমি অভিশাপ দিব, এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমেন। সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও তোমাকে রক্ষা করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উজ্জ্বল করুন ও তোমাকে অনুগ্রহ করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উত্তোলন করুন ও তোমাকে শান্তি দান করুন। আমেন। কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া নিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। আমেন। ভয় করিও না, কেননা আমি তোমার ঈশ্বর, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কেননা আমি তোমাকে সাহায্য করিব, পরাক্রম দিব। আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। আমেন। হালেলুয়া। পিতাগো, তোমার আরেকটি বার মহানামে ধন্যবাদ দিই। হালেলুয়া।
হালেলুয়া। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।